অনেকে এই মঞ্চটাকে মুসলমানদের জোট বলে অপপ্রচার করছে, আবার অনেকে এটাকে রাজনৈতিক জোট বলেও অপপ্রচার করার চেষ্টা করছে। কিন্তু আমি আপনাকে বলতে চাই, এই রাজ্যের এই একমাত্র মঞ্চ এটা যেখানে পশ্চিমবাংলা দশ কোটি মানুষের কথা বলা হবে এবং একশো চল্লিশ কোটি ভারতীয়র কথা বলা হবে। প্রথম দিনে আমাদের মুসলিমদের সংখ্যা বেশি ছিল। মুসলিমদের সংখ্যা বেশি ছিল কেন জানেন? আমরা সব সময় আগে থাকি। আপনি ইন্ডিয়া গেটে গিয়ে আমাদেরই নাম বেশি পাবেন, সেলুলার জেলের দেওয়ালে গিয়ে আমাদের নাম বেশি পাবেন। যখন দেশ বাঁচানোর ব্যাপার হয় সব থেকে আগে আমরা থাকি। কিন্তু ওই দিন আমরা কেন বেশি ছিলাম? তাও ছিয়ানব্বইয়ের মধ্যে চারজন আমার অমুসলিম ভাই ছিল। কেন আমরা কম ছিলাম? অমুসলিম ভাই কেন কম ছিল জানেন? আমরা জানি প্রথম দিনে ডান্ডা চলবে, হয়তো টিয়ার গ্যাস বুলেট চলবে, ছাতিতে গুলি খাতে হবে, আগে আমরা থাকবো। যখন এই দেওয়ালটা ভেঙে দেব তারপর বাকি লোক আমাদের সঙ্গে আসবে। দেওয়াল আমরা ভেঙে দিয়েছি। আর আজকে মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনারা খুব ভালো করে জানেন, এই রাজ্যে সমস্ত ক্রিমিনালগুলোকে কিনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। ইমাম সাহেবদের জন্য পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, মুয়াজ্জিনদের পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, পুরোহিতদের পেমেন্ট হয়ে গেছে, বাউলদের হয়েছে, অফিসারদের তো জানেন তোলাবাজির কারবার কিরকম ভাবে চলছে, তারা এখন তৃণমূল কর্মী হয়ে গেছে। যাব কোনো কথা শুনবো না, যদি কেউ ওয়াকাফ নিয়ে গুলোগুলি করে আমার থেকে বড় শত্রু হবে না। ভাবলেন সব ভয় পেয়ে গেছে। পুলিশকে বলে দিয়েছি কেউ আর ওয়াকাফ নিয়ে কথা বলবে না, সব ঠান্ডা করে দিয়েছি। কুড়ি তারিখের সাকসেস আমাদের কি জানেন? আমরা মুখ্যমন্ত্রীকে জানালাম, আমরা তোমাকে ভয় পাই না, তুমি পশ্চিমবাংলার দশ কোটি মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছো, তুমি ভাবছো তোমার ভয়ে কেউ কথা বলবে না, তোমার সামনে আমরা দাঁড়িয়ে আছি, তোমার ক্ষমতা থাকলে আমাদের সামনা করো। আপনারই ডায়লগ, বেশি গুলোগুলি আপনি করবেন না, লড়াইটা বেশি গুলোগুলি করবেন না, লড়াইটা মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হচ্ছে। ওয়াকাফ আইন নরেন্দ্র মোদির বিজেপি এনেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। এসআইআর এ যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে, সেটা মোদির হুকুমে ইলেকশন কমিশন করছে, তার বিরুদ্ধে লড়ছি। পুরো ভারতবর্ষে বাঙালিদের মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে প্রতিদিন, তাদের ঘর বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, ব্যবসা ভাঙছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবজিওয়ালাকে পর্যন্ত ছাড়ছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আপনার জ্বালা ধরছে কেন? Fake S C S T.
আজকের এই মঞ্চ, এই মঞ্চটাকে বুঝতে হবে। আমরা এই মঞ্চ প্রায় বত্রিশটা সংগঠন মিলে করেছি, তাতে পলিটিক্যাল পার্টি চার পাঁচটি আছে, যেমন I S F, Welfare Party of India, Social Democratic Party of India, Indian Union Muslim League, এবং আমার পরিচয় শুনলেন আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি। কিন্তু আমি আপনাদের সামনে আমার দলের এবং রাজনীতির কথা বলবো না। এই মঞ্চটা আমার দলের থেকে অনেক অনেক উপরে। এই মঞ্চের যেটা সত্যতা, যেটা গতদিন কুড়ি তারিখে কুড়ি তারিখে আমরা বাধাপ্রাপ্ত হলাম, আমরা মার খেলাম, আমাদের টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো এবং এক রাত আমাদের সেন্ট্রাল লকআপ সেলবে, কাউকে থানাতে, এগুলো সেলে রাখা হলো। এবং পরের দিনে মহামান্য আদালত আমাদের বেল দিল। মুখ্যমন্ত্রী কিছু ধারা লাগিয়েছিলেন যাতে আমরা কয়েকদিন আরও ভিতরে থাকি, কিন্তু আমরা তৈরি ছিলাম অন্তত দশ পনেরো দিন ভিতরে থাকবো, সেরকম মানসিক প্রস্তুতি নিয়েই আমরা এসেছিলাম। কিন্তু বিষয় হলো, অনেকে এই মঞ্চটাকে মুসলমানদের জোট বলে অপপ্রচার করছে, আবার অনেকে এটাকে রাজনৈতিক জোট বলেও অপপ্রচার করার চেষ্টা করছে। কিন্তু আমি আপনাকে বলতে চাই, এই রাজ্যের এই একমাত্র মঞ্চ এটা যেখানে পশ্চিমবাংলা দশ কোটি মানুষের কথা বলা হবে এবং একশো চল্লিশ কোটি ভারতীয়র কথা বলা হবে। আপনারা খুব ভালো করে জানেন, এই রাজ্যে সমস্ত ক্রিমিনালগুলোকে কিনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। ইমাম সাহেবদের জন্য পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, মুয়াজ্জিনদের পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, পুরোহিতদের পেমেন্ট হয়ে গেছে, বাউলদের হয়েছে, অফিসারদের তো জানেন তোলাবাজির কারবার কিরকম ভাবে চলছে, তারা এখন তৃণমূল কর্মী হয়ে গেছে, যা বলবে তাই করবে। মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে, স্কুলের টিচারগুলোকে, যেখানে যা আছে সব কিনে নিয়েছেন। এই গুটি কয়েক মানুষ এখনো বিক্রি হয়নি, এই গুটি কয়েক মানুষ এখনো বিক্রি হয়নি। মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন না, চতুর্দিকে কেউ আপনি সভা করতে পারবেন না, মিছিল মিটিং, থানায় গেলে বলবে না পারমিশন হবে না, যা করবেন বলে পারমিশন হবে না, বড়বাবুর কাছে যাও, কলকাতা হলে বলে জয়েন্ট সিপির কাছে যাও। আগে আমরা থানায় চিঠি দিতাম, প্রোগ্রাম করতাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শাসক দলকে আমরা গালাগালি দিতাম। এখন সব ব্যান করে দিয়েছে। আপনি ফেসবুকে দু লাইন লিখবেন, থানা থেকে কল আসবে, পাড়ায় তৃণমূলের গুন্ডা চলে আসবে, দরজায় তালা মেরে নিয়ে যাবে, আপনাকে পিটাবে, মারবে, বলবে যদি তৃণমূলের বিরুদ্ধে একটাও কথা হয় তাহলে অবস্থা খারাপ করে দেবো। দিদি ভাবলেন যে আমি সব সাজা সোজা করে দিয়েছি, পশ্চিমবাংলায় আর কথা বলার লোক নেই। কদিন আগে মুর্শিদাবাদে উনি বলেছিলেন ওয়াকাফ নিয়ে কথা হবে না, ওয়াকাফ আমি দেখছি, এটা কোনো ইস্যু না, কোনো কথা শুনবো না। যদি কেউ ওয়াকাফ নিয়ে গুলোগুলি করে আমার থেকে বড় শত্রু হবে না। ভাবলেন সব ভয় পেয়ে গেছে। পুলিশকে বলে দিয়েছি কেউ আর ওয়াকাফ নিয়ে কথা বলবে না, সব ঠান্ডা করে দিয়েছি। কুড়ি তারিখের সাকসেস আমাদের কি জানেন? আমরা মুখ্যমন্ত্রীকে জানালাম, আমরা তোমাকে ভয় পাই না, তুমি পশ্চিমবাংলার দশ কোটি মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছো, তুমি ভাবছো তোমার ভয়ে কেউ কথা বলবে না, তোমার সামনে আমরা দাঁড়িয়ে আছি, তোমার ক্ষমতা থাকলে আমাদের সামনা করো, তোমার ক্ষমতা নেই আমাদের সঙ্গে লাগার। এবং বলে দিলাম, এই মঞ্চ বিপ্লব আনবে। এই মঞ্চে টিকে থাকাটা খুব কঠিন কাজ, সবাই এই মঞ্চে টিকে থাকতে পারবে না। অনেকে এই মঞ্চে যারা বিক্রি হবে না তারা চলে আসো। পুরো পশ্চিমবাংলার মানুষকে বলছি, প্রথম দিনে আমাদের মুসলিমদের সংখ্যা বেশি ছিল। মুসলিমদের সংখ্যা বেশি ছিল কেন জানেন? আমরা সব সময় আগে থাকি। আপনি ইন্ডিয়া গেটে গিয়ে আমাদেরই নাম বেশি পাবেন, সেলুলার জেলের দেওয়ালে গিয়ে আমাদের নাম বেশি পাবেন। যখন দেশ বাঁচানোর ব্যাপার হয় সব থেকে আগে আমরা থাকি। কিন্তু ওই দিন আমরা কেন বেশি ছিলাম? তাও ছিয়ানব্বইয়ের মধ্যে চারজন আমার অমুসলিম ভাই ছিল। কেন আমরা কম ছিলাম? অমুসলিম ভাই কেন কম ছিল জানেন? আমরা জানি প্রথম দিনে ডান্ডা চলবে, হয়তো টিয়ার গ্যাস বুলেট চলবে, ছাতিতে গুলি খাতে হবে, আগে আমরা থাকবো। যখন এই দেওয়ালটা ভেঙে দেব তারপর বাকি লোক আমাদের সঙ্গে আসবে। দেওয়াল আমরা ভেঙে দিয়েছি। আর আজকে মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনারই ডায়লগ, বেশি গুলোগুলি আপনি করবেন না, লড়াইটা বেশি গুলোগুলি করবেন না, লড়াইটা মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হচ্ছে। ওয়াকাফ আইন নরেন্দ্র মোদীর বিজেপি এনেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। এসআইআর এ যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে, সেটা মোদির হুকুমে ইলেকশন কমিশন করছে, তার বিরুদ্ধে লড়ছি। পুরো ভারতবর্ষে বাঙালিদের মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে প্রতিদিন, তাদের ঘর বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, ব্যবসা ভাঙছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবজিওয়ালাকে পর্যন্ত ছাড়ছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আপনার জ্বালা ধরছে কেন? ফেক এসসি এসটি সার্টিফিকেট বার করে আমার এসসি এসটি ভাইদের অধিকার হনন করা হচ্ছে, তার বিরুদ্ধে বলেছি। আপনার কেন জ্বালা ধরছে? আমাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে আপনি ঘোটালা করে রেখেছেন, আপনি আমাদের ওবিসিতে কোথাও দেবেন না, কিছু দেবেন না। আর আমরা ওয়াকাফ নিয়ে কথা বলেছি। তো আমি পরিষ্কার করে দিতে চাই, লড়াই এখন আমাদের নরেন্দ্র মোদী এবং বিজেপি।